ভালো আছেন আপনারা?
হ্যাঁ, সবাই ভালো।
কাজ করতেছেন না?
হ্যাঁ হ্যাঁ। দাদা, আমার মামা সামনে চেয়ারম্যান ইলেকশন করবো, ভোটটা জানি দেন।
দেবনি আল্লাহ বাঁচা রাখলে ইলেকশনে ভোট।
আচ্ছা দাদা, তাহলে থাকুন, যাই গিয়া।
এ বাগনা, তুমি কি প্রকারে জানলা আমি ইলেকশন করবো?
মামা, আমি আপনার বাপ সাহেব দেখেই বুঝতে পাইছি, আর আপনার মাথায় যে বুদ্ধি, আপনি স্যার ইউনিয়নে কোন প্রার্থী আছে আর কেউ দাঁড়ালে তো আমি দাঁড়াবার দিব না।
সাবাস, এই শোনা বাগনার মতন কথা কইছ। আহো।
মামা, আমি আপনার একটা সম্মানিত চামচ থাকতি, আপনি এত কষ্ট করে ব্যাগটা উবাই নিয়ে বেড়াইতেছেন, ব্যাগটা দেন আমার, দেন আমি উবাই।
হ্যাঁ বাগনা, যা কাওয়ার একদিনই কইছ, এই ব্যাগের কথা আর দ্বিতীয়বার আমি শুনবার চাই না। এটা আমার জীবন। দেখুন আমি চব্বিশ ঘন্টা এটা নিয়ে থাকি, এটা কোনো হানে দেন যাব না, কাক্য দেন যাব না, বুঝো নাই? আরেকটা কথা, তুমি আমার মামা ডাকো, আমার কিবা জানি মাইন্ডে লাগে, কারণ ঢাকা শহরে রিক্সাওয়ালাকে মামা ডাকে, আমি কি রিক্সাওয়ালা? কথা কও না কে?
না, রিস্কা লওয়া যাবেন কে?
হ্যাঁ, মানসে দুনসে তুমি আমাকে মহাজন করে ডাকবা, আর এমনিতে কেউ না থাকলে মামা কইও, সমস্যা নাই। মান করলা নাহি?
না, মান করবো কে? আপনি আমার জুতা দিয়ে বাইরেন তাও দেখেননি, মান করিনি।
হম, সাবাস। আহো, তোমার উপরে আমি সন্তুষ্ট, বুঝছ? আমার আপন একটা বাইক না থাকলেও এত আদর করতাম না।
আপনি সন্তুষ্ট থাকলেও হবো মামা।
হুম, সাথী ভালো করে ধরো।
গাঞ্জা খামু আটি আটি, মদ খামু বাটি বাটি, ফেন্সি খেলে ফেন্সি খেলে তাসকি
এনজে গেলে তাজকে গেয়ে যায় ও মেরা রাই, গাঞ্জার নৌকা পাহাড় তুলি যায়।
পাহাড়।
ও বাগিনা,
মামা কি কোন?
তুমি হইলা আমার মারপেটের আপন বাগিনা। আমার কোন কি প্রয়োজন তুমি ঠিক ঠিক ধরে লাও। বাগনা, তোমাকে আমি খুব ভালোবাসি।
মামা
আমি একটা চুমু খাবার চাই, গালাই যাও।
ধরুন খান। ও মামা, উনু না, এনু দেন, এনু
কোন আহ রসমালাই।
মধু মধু।
বাইগান।
আহ বাগনা, তোমার উপর আমি খুব গোসা।
কে মামা?
তুমি একটা বোতল নিয়ে আইছো, আর একটা আনো নাই কে? আমার পেটে কি হয় নাই?
আনে একটা খাইয়া যে সেট দিছুন মামা।